Hello friends, good morning. আজকে সকাল সকাল ব্রেকফাস্ট থেকে তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলাম। এই যে সকালের ব্রেকফাস্ট শুরু করে দিয়েছি। আজকে হবে লুচি আর আলুর তরকারি সকালের ব্রেকফাস্টে। হ্যাঁ, আর এদিকে লুচি হচ্ছে, আর একদিকে আলুর চচ্চড়ি বসিয়েছি। হুম, আলু ছোট ছোট জিরি জিরি করে কেটে আলুর চচ্চড়ি আর লুচি। তারপরে ব্রেকফাস্টটা করে অলিভকে নিয়ে যাব বাইরে হাঁটাতে, ওকে ঘুরিয়ে নিয়ে আসবো, ঘুরিয়ে নিয়ে এসে তারপরে করব বাকি কাজ। এদিকে প্রায় আমার আলুর চচ্চড়িটা হয়েই এসছে। হুম, আর এদিকে লুচিগুলো ভেজে নিয়ে একটা একটা করে তারপরে আমরা বেরোবো। হ্যাঁ, তো এই দেখো লুচিও ভাজা হয়ে গেছে আমার। এবার চলো বাইরে ঘুরে আসি একটু।
বসবো বসবো তো এবার বসো, হ্যাঁ রেস্ট, এবার রেস্ট করে নি একটু আমরা, ঠিক আছে? একটু রেস্ট করে তারপরে যাব। नमस्ते। कहाँ दादा दिखाई नहीं दे रहे? दादा वो पेड़ के नीचे छुप गए दादाजी। बच्चे लोग चले गए अंकल स्कूल? हाँ, आज शायद जाएगी ना, छुट्टी तो नहीं है। हाँ, आप सुबह निकले हो ना इसलिए आपको पता नहीं है। <laughs> हाँ, बाय कर दो दादाजी को, बोलो बाय बाय बाय, फिर शाम को मिलेंगे। বাবু এই শোনো, দাদাটা চলে গেল। হ্যাঁ, এটা কে? টিয়া দিদি দাদু। হ্যাঁ, টিয়া দিদি দাদু তো ওটা। দাদুটা বাড়ি চলে গেল ফুল তুলে। আমরা যাব না, আমরা এখানে বসে বসে থাকবো।
এই যে সকাল সকাল এখানে বসলে অনেকের সঙ্গে দেখা হয়, আর যতজন বেরোয় সবাই অলিভের সঙ্গে আমার সঙ্গে গল্প করে তারপরে যায়। আর এই যে এই একটা বান্ধবী, এও এই গাছ টাছ পরিষ্কার করে নিয়ে যাচ্ছে সব ফেলতে, তো এও সব জিনিসপত্র নিয়ে হাতে নিয়েই আমরা বসে আছি বলে ও এরম করে আমাদের সঙ্গে কিছুক্ষণ গল্প করলো। হুম, অনেকক্ষণ গল্প করে তারপরে ও গেল। এরম করে আমাদের সময়টা খুব ভালো কেটে যায়। হ্যাঁ, অনেক কিছু কথা বলছে, বাচ্চারা স্কুলে গেছে, তারপরে আজকে খুব গরম, খুব রোদের তাপ, আর ও সকালবেলা ও ভোরবেলা বেরিয়েছিল, তখনও খুব গরম লাগছিল, এই সব নানান কথাবার্তা সব চলছে। হুম, তো এর সঙ্গে একটু গল্প করে নিই, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
অলি গুড মর্নিং বলো, গুড মর্নিং আন্টি। ডলি অলিভ আন্টিকে গুড মর্নিং বলো, বলো aunty good morning. Good morning aunty, কি সুন্দর सुंदर सुंदर ड्रेस पहनी हुई है।
Good morning.
बैठो।
তারপরে আর কি সকালে সবার সঙ্গে গল্প টল্প করে চলে এলাম। এসে এই যে সবজি কেটে নিয়েছি, আজকে হবে পটল আলু, আর লাউ দিয়ে করলা দিয়ে করবো তিতার ডাল, আর অলিভের চিকেনটা বার করে রেখেছি, ও চিকেনটাকে সেদ্ধ করব। আর এই যে আমি না করলা এই যে লবণ হলুদ দিয়ে কেটে না যেমন চিপস রোদে দিয়ে শুকিয়ে রাখো সেরকম করে রেখে দিই, এটা ডাব্বা ভরে রাখলে অনেক দিন চলে আর খেতেও খুব ভালো লাগে। আর এই কথা বলতে বলতে তেল চড়িয়ে দিয়েছিলাম আলু পটলের জন্য, তেলটাও গরম হয়ে গেছে, আলু পটল ছেড়ে দিলাম। তারপরে আর অন্যদিকে আজ কুকারেই ডালটা সম্বার দিয়ে একবারে বসিয়ে দেবো। হ্যাঁ, সব সম্বার দিয়ে কষিয়ে টষিয়ে নিয়ে ভেজে ডালটাকে ভেজে তারপরে ওই জল দিয়ে একবারে সিটি মেরে নেবো, তাহলেই হয়ে যাবে হুম তিতের ডাল। আর এর মধ্যে একটু দেবো আদা বাটা, আদাও বেটে রেখে দিয়েছি। এবার লবণ হলুদ আদা বাটা এইসব দিয়ে জল দিয়ে দেবো, জল দিয়ে সিটি লাগিয়ে দেবো, হয়ে যাবে। আর এই তো আমি রান্নাটা করতে থাকি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এদিকে লাউটাও দিয়ে দিলাম, লাউটাও একটু ভাজা ভাজা করে নিই। আর এদিকে দেখো পটল আলুর তরকারিতে মশলা টশলা দিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে এসছে। ওর মধ্যেও এই যে ফুটে গেলে নামিয়ে নেব। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক কেমন হয়েছে দেখতে। এই দেখো তিতর ডাল, লাউ দিয়ে করলা দিয়ে তিতর ডাল, আর এইদিকে পটল আলুর তরকারি, আর ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা আর দেখালাম না, চলো আবার পরে দেখা করছি। তারপর আমার স্নান করে পুজো হয়ে গেছে। এই দেখো আমি স্নান করে পুজো করে নিয়েছি। আর আজকেও অনেক ফুল পেয়েছি। আজকে লাল ফুল জবা ফুলটা কম পেয়েছি, কিন্তু সাদা ফুল অনেক পেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে নিয়েছিলাম। বিকেলে আবার রোজকার মতো বেরিয়েছি। আজকে একটু দেরি হয়ে গেছিলো বিকেলে বেরোতে, তো প্রায় অন্ধকার অন্ধকার হয়ে এসেছিলো। অলিভকে একটু হাঁটিয়ে নিয়ে আসলাম বাইরে থেকে। তারপর এবার বাড়ি ফেরার পালা। অলিভ দৌড়াচ্ছে, এখন বাড়ি যাবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করি। তোমরা খুব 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 ভালো থেকো, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
চলো দৌড়ে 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 দৌড়ে। এই, এই।